বন্ধু, আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে যখন আর্থিক বিষয় নিয়ে ঝগড়া হয়, তখন প্রার্থনা করুন, আনন্দিত হও, পরিপক্ক ঈশ্বরের দিকে বেড়ে ওঠো, একে অপরকে উৎসাহিত করো, শান্তিতে বাস করো, তাহলে প্রেম ও শান্তির ঈশ্বর তোমাদের সাথে থাকবেন। প্রার্থনা করি প্রভু, আমাদের আর্থিক পরিস্থিতির উপর শান্তি দান করুন। আমাদেরকে ক্রমাগত পরিপক্কতা অর্জনের চেষ্টা করতে এবং একে অপরকে উৎসাহিত করতে সাহায্য করুন। এমনকি যখন পরিস্থিতি কঠিন হয়, আমি জানি আপনি আমাদের জীবনে এবং সম্পর্কে সমস্ত দিন আমাদের সাথে আছেন। বন্ধু, তাহলে একে অপরের সাথে সম্পূর্ণ হৃদয়ে একমত হয়ে একে অপরকে ভালোবাসার মাধ্যমে এবং এক মন ও উদ্দেশ্য নিয়ে একসাথে কাজ করে সত্যিকারের অর্থে সুখী করো। প্রার্থনা করি আমাদের সাথে ঐক্য গড়ে তুলতে আমাদের সাহায্য করুন। আমরা স্বীকার করি যে মাঝে মাঝে আমাদের আর্থিক বিষয়ে একমত হওয়া কঠিন। আমাদের হৃদয়কে একসাথে কাজ করার আকাঙ্ক্ষা গড়ে তুলুন। আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে, বিশেষ করে যখন আর্থিক বিষয় আসে, তখন আমাদের পথ দেখান। বন্ধু, কারোর কাছে ঋণী থেকো না। পরস্পরকে ভালোবাসার বাধ্যকতা ছাড়া যদি তুমি তোমার প্রতিবেশীকে ভালোবাসো, তাহলে তুমি ঈশ্বরের ব্যবস্থা প্রয়োজনীয়তাগুলি পূরণ করবে। প্রার্থনা করি, ঈশ্বর আমাদের এত ভালোভাবে ভালোবাসার জন্য তোমাকে ধন্যবাদ। যিশুর উদাহরণ এবং ক্রুশে আত্মত্যাগের কারণে আমরা জানি যে আমরা ভালোবাসা পেয়েছি। আসুন আমরা জীবনে প্রতিটি সময় একে অপরকে ভালোবাসি, এমনকি যখন আমরা কঠিন আর্থিক পরিস্থিতির মধ্যে থাকি। বন্ধু, দ্রুত ধনী হওয়া পরিকল্পনা থেকে প্রাপ্ত সম্পদ দ্রুত অদৃশ্য হয়ে যায়। কঠোর পরিশ্রম থেকে প্রাপ্ত সম্পদ সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়। প্রার্থনা করি, স্বর্গীয় পিতা, যখন পরিস্থিতি কঠিন হয় তখন আপনার উপর নির্ভর করতে আমাদের সাহায্য করুন। আমরা আপনার পরিকল্পনায় বিশ্বাস রাখতে চাই। অনিশ্চয়তা মধ্যে ও আপনার উপর নির্ভর করতে আমাদের সাহায্য করুন। আমাদের মনে করিয়ে দিন যে কঠোর পরিশ্রমের মাধ্যমে সহি সম্পদের কোনো সংকট নেই, যাতে আমরা ধৈর্য ও সন্তুষ্ট হৃদয় অর্জন করতে পারি এবং সব কিছুর উপরে যিশুকে মূল্যবান মনে করতে পারি। বন্ধু, কারণ টাকার প্রতি ভালোবাসা সকল প্রকার মন্দের মূল। আর কিছু লোক টাকার লোভে প্রকৃত বিশ্বাস থেকে সরে গেছে এবং অনেক দুঃখে নিজেদের বিদ্ধ করেছে। প্রার্থনা করি, প্রভু ঈশ্বর আমাদের তোমার উপর বিশ্বাস রাখতে সাহায্য করো, আমাদের সাহায্য করো যাতে আমরা তোমার প্রতিশ্রুতি থেকে বিচলিত না হই এবং শত্রু আমাদের অর্থ ব্যবহার করে তোমার সত্য থেকে আমাদের বিচলিত করতে চায়। তাই আমি প্রার্থনা করি যে তুমি আমাদের সাহায্য করো যাতে আমরা তোমাকে পার্থিব সম্পদের চেয়েও বেশি ভালোবাসি। বন্ধু, টাকা পয়সা লোভ করো না, তোমার যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকো, কারণ ঈশ্বর বলেছেন, আমি তোমাকে কখনো ত্যাগ করব না। প্রার্থনা করি, প্রভু, আমরা স্বীকার করি যে মাঝে মাঝে আমরা মনে করি টাকা এবং সম্পত্তি আমাদের সুখী করবে। আমাদের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে সাহায্য করুন। আমরা স্বীকার করি যে আমরা সব সময় আপনার উপর বিশ্বাস রাখি না, তবে আমাদের মনে করিয়ে দিন যে আপনি কখনোই আমাদের ব্যর্থ করবেন না, যাই হোক না কেন। যখন আমরা অর্থের জন্য চাপে থাকি, তখন আমাদের জীবনে প্রতিটি পরিস্থিতিতে আপনার বিশ্বস্ততা মনে রাখতে সাহায্য করুন। প্রিয় ভাই বোন, আমরা যা কিছু উৎপাদন করি তা ঈশ্বরের দেওয়া আশীর্বাদ। ধনসম্পদ এবং আমাদের সমস্ত ধনসম্পদ থেকে প্রভুকে সম্মান করব, তাহলে তিনি আমাদের গোলাঘর শস্য দিয়ে পূর্ণ করবেন এবং আমাদের উত্তম দ্রাক্ষারসে উপচে পড়বে। যিশুর নামে আমেন, আমেন, আমেন।